Hello and good morning student. আজকে আমরা কষে দেখি 1.3 Class 9 শুরু করছি। প্রথম দেখে প্রশ্ন। প্রথম প্রশ্ন ভাগ না করে তোমাকে বলেছে অসীম না সসীম সেটা নির্ণয় করতে। তাহলে খুব সহজ, আমি দেখেই বুঝতে পারবো এটা অসীম না সসীম। তোমাকে দেখতে হবে নিচের অংশটা পি বাই কিউ আকারে আছে না, কিউটাকে দেখতে হবে। কিউটা যেন তোমার নিয়মই হচ্ছে যেখানে কিউ এর যে মানটা সেটা 2 বা 5 এর গুণনীয়ক হতে হবে। 2 বা 5-এর গুণনীয়ক যদি হয় তাহলে তুমি বলতে পারো যে ওটা সসীম হবে, ভাগ করা সম্ভব হবে। আরো সহজ করে বললে একটা কথা বলা যায় যে এই যে নিচে যে কিউ আছে, হরের উৎপাদকটা, এর উৎপাদকটা যদি হরের উৎপাদক 2 বা 5 যদি হয় তাহলে সেটা তুমি জানবে সসীম হবে। 2 বা 5 হলে সেটা সসীম হবে, আর যদি 2 বা 5 না হয় তাহলে অসীম হবে। তাহলে হরের উৎপাদক 2, 5 না হলে অসীম হবে, ব্যাস এটা মাথায় রাখো, তাহলেই হলো। যেমন দেখো 180কে 17/80 আছে, 80কে তুমি যদি ভাঙো তাহলে 80 ভাঙলে তুমি কি কি পাচ্ছ? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 5 16 80। তার মানে 2 হচ্ছে 1 2, সবই 2 আর 5, বেশি কিছু দরকার নেই। 2 to the power 5 আর 5 হচ্ছে, দরকার নেই তো সব দেখার, 2 আর 5 ছাড়া অন্য কিছু নাই। তার মানে এই যে 17/80 এটা হচ্ছে সসীম, তার মানে একে ভাগ করা সম্ভব, ডেসিমেলে হলেও মিলে যাবে ভাগটা। এবারে নিচে দেখো 24, 24কে তুমি যদি নামতা করো, 24কে তুমি যদি ভাঙো কি কি পাচ্ছে? 3 8 24, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 3 into 2 to the power cube. এই যে 3 পেয়ে গেলে, তাহলে 2 আর 5 যদি পেতে তাহলে সসীম হতো, কিন্তু এই যে তার বাইরে অন্য কিছু যদি কিছু হয়ে যায় তাহলে এটা অসীম হবে। এবারে 12, 12কে তুমি ভাঙো 3 4 12, বা 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 আর 2 পাচ্ছ উৎপাদক। তাহলে যখনই 2 আর 5 ছাড়া অন্য কিছু আসছে তখন এটাও অসীম। এবারে নিচে আছে এটা 125, 5 কটা, 3টা 5 5 25, 5 4 125, এর উৎপাদক শুধু 5ই বটে, তার মানে এটা সসীম। 2 আর 5 যদি হয়, ওটা ছাড়া অন্য কোনো কিছু যদি থাকে সেটা অসীম হবে, বাস আর কিচ্ছু না। 35কে তুমি যদি ভাঙো 5 7 35, এই যে 7 আছে, তার মানে এটা হয়ে গেল অসীম। আশা করি বুঝতে অসুবিধা নেই কোনো। চলে আসে আমরা পরের প্রশ্ন।
চলে আসছে আমরা দুইয়ের প্রশ্ন। দুইয়ের প্রশ্ন দেখো, এগুলোকে বলেছে কোনগুলো কি দশমিকে প্রকাশ, সেটা কোনটা আবৃত কোনটা অসীম সসীম, এগুলো তোমাকে বার করতে হবে। তাহলে স্বাভাবিকভাবে ভাগ করে নেবো আমরা। প্রথমে আমি রাফ ওয়ার্ক এটাকে নিয়ে নিচ্ছি র ওয়ার্ক হিসাবে। প্রথমে 1/11 আছে। আচ্ছা, 1/11 মানে 11কে 1 দ্বারা ভাগ করতে হবে, উপরটা ভাজ্য সবসময় মাঝে হয়। তাহলে ডেসিমেল খাওয়াবো 0, তাও তোমার ভাগটা হচ্ছে না, দেখতে পাচ্ছ ছোট হয়ে যাচ্ছে। তাহলে আরেকটা 0 দিয়ে আরেকটা 0, 9 11 99, এক নামলো, আগে দশমিকে ভয় খাবে তাই একটা 0 দাও। এইবারে এক নামলো, তার মানে আবার দশমিকে শূন্য খাবে, কিন্তু তাও এর থেকে ছোট হচ্ছে, তাহলে আরো শূন্য দাও, তবে কি আরেকটা শূন্য, তবে আবার 9 11 99, আবার এক। লক্ষ্য করে দেখো রিপিটেডলি হচ্ছে, রিপিট করছে বারবার। এই যে এক চলে এলো, তার মানে এখানেও এক চলে এসেছিলো, তার মানে আর ভাগটা সম্ভব নয় কখনো, চলতেই থাকবে। তাহলে এটা আমাদের আবৃত দশমিক পড়ে যাচ্ছে, ঠিক আছে, অসীম। তাহলে আমরা যদি এটাকে লিখতে যাই তাহলে কি হচ্ছে 0.09। এবারে লক্ষ্য করো 0.09, এরপর যবারই তুমি ভাগ করবে 09 09 হতে থাকবে, তার মানে 09-এর পরেই ওটা ঘুরে যাচ্ছে, তার মানে আবৃত দশমিক, ঠিক আছে। তাহলে এটা আমি আবৃত দিয়ে দিলাম, আর এটা অসীম না সসীম, এটা অসীম, অসীম আবৃত দশমিক, ঠিক আছে, অসীম আর আবৃত দশমিক। চলে আসছে দু নম্বরেরটা। দু নম্বরেরটা কি বলছে দেখো, 5/8। তাহলে এই কোশ্চেন মুছে দিচ্ছি। এবারে দু নম্বরটা যদি দেখো 5কে 8 দ্বারা, তার মানে 8কে ভাগ করবো 5 দ্বারা, ডেসিমেলে 0 খেলো, আগে একটা গোলা দাও, 6 8 48, 49 50 2, দশমিকে গোলা খেলো 8 দুগুণে 16, 4 দশমিকে গোলা 5 8 40, মিলে গেল। তার মানে এটার উত্তর হয়ে গেল 0.625। তাহলে সম্ভব ভাগ, তার মানে এটা সসীম, অসীম নয়, এটা হচ্ছে সসীম। চলে আসছে তারপরেরটা 3/13, 3কে 13 দ্বারা, তার মানে 13 আর এখানে 3, দশমিকে 0, 13 দুগুণে 26, 4 দশমিকে 0, 3 13 39, 1 দশমিকে 0, 13 1 13, 0 দিয়ে তবে 0, 7 13 91, 9, দশমিক আবার 0, দেখতে পাচ্ছ 7 13 91, 6 13 78, 8 10 2 2 হাতের 1, 8 9 1 12, ডেসিমেলে আবার 0। তাহলে ভাগটা মিলছে না, আমাদের চলতেই থাকছে। তাহলে যখন ভাগটা মিলছে না, ডেসিমেলের পর একটার পর একটা চলছে, তখন এটা নিশ্চয়ই মিলবে না। তার মানে এটাও হয়ে গেল 0.230230 আছে আর কি। তাহলে এটা হচ্ছে অসীম। এবং যদি আরও রিপিট করে একটা জিনিস চলে আসতো, মনে করো আরও ঘুরে 7 চলে এলো, তাহলে এটা আবৃত হয়ে যেত। কিন্তু যেহেতু এটা মিলছেই না, তাই এটা অনাবৃত হয়ে যাবে। আর যদি কোনো জিনিস রিপিটেডলি একটা জিনিস বারবার দুটা তিনটে চারটা ঘর পর পর রিপিট হতে থাকে, তাহলে সেটা আবৃত বলে। আর দেখো যতই করে যাবে মিলছেই না, তাহলে অনাবৃত হয়ে গেল, অনাবৃত দশমিক। এরপর 8 পূর্ণ 3 8 যেমন মনে করো, তারপর একটা আসছে, এটাকে পূর্ণ ভেঙে নিই, 3 8 24 আর 1 25, 25 আর 8। তুমি চাইলে 3কে আলাদা করে 1 8কে ভেঙে তুমি বসাতে পারো, নাহলে দরকারই না অত ঝামেলা করে, ডাইরেক্ট করে দাও 8 দ্বারা, 3 8 24, 1 ডেসিমেলে 0, 8 1 8, 2 0, 8 দুগুণে 16, 4.0, 5 8 40, 3.12, 3.125। তাহলে এটা সসীম, ভাগটা মিলে গেল, তাহলে সসীম, ঠিক আছে, সসীম। এরপর আছে 2/11, তাহলে 11কে 2 দ্বারা ভাগ করো, দশমিকে 0, 11 একে 11 9, 0, 8 11 88, 2 0, 11 একে 11 9, আবার দেখো রিপিটেডলি হবে, 8 11 88 চলতে থাকলো। তার মানে 1 আর 8 রিপিট করবে বারবার। তার মানে আমরা লিখবো কেমন, আমরা এটা কেমন লিখবো না 0.18, এবারে যে বারবার 1 8 1 8 হতে থাকবে, তাই 1 আর 8, যে কথাটা একটু আগে বলছিলাম আমি, এখানে বোঝানোর সুযোগ হলো, এই যে এই জিনিসটা রিপিট হচ্ছে, তার মানে এটা সসীম নয়, অসীম, ভাগ মিলবে না, অসীম, অসীম। এবং এটা হচ্ছে যেহেতু এখান থেকে এতটার মধ্যে বারবার রিপিট করছে, তাহলে তখন আমরা বলবো এটাকে আবৃত্ত দশমিক। এবারে 7/25 আর একটা আছে, 3 25 25 দুগুণে 50, 0, 8 25 200, 0.28, তাহলে এটা সসীম, ভাগ তো মিলে গেল, তাহলে সসীম। ঠিক আছে, দুইয়ের গুলো কমপ্লিট হয়ে গেল। চলে আসছে আমরা তিনের গুলো। চলে আসছে আমরা তিনের প্রশ্নগুলো। তিনের প্রশ্নগুলো তোমাকে এখানে আবৃত দশমিক ওঠানোর কথা আছে। এখন এতগুলো বোঝার আগে আমি খুব সাধারণভাবে বলে নিই কয়েকটা কথা, দেখে নাও তোমরা, এটাই সবগুলো সলভ একবারই হয়ে যাবে। এতগুলো তোমাকে দেখে হয়তো সময় নষ্ট করতে হবে না, যার জন্য আমি পুরো কথাটা আমি একটুকু বুঝিয়ে নিচ্ছি, তোমরা নিজেরাই পুরোটা করে নিতে পারবে। তারপরে যদি প্রবলেম হয় তখন তোমরা দেখে নেবে, নাহলে যে সময় নষ্ট দরকার নেই। মনে করো আমি দু চারটে উদাহরণ দিতে তোমরা গোটাটাই বুঝতে পেরে যাবে। মনে করো 0.5 এর মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে পৌনঃপুনিক চিহ্নটা বা আবৃত দশমিকটাকে আমি যদি তুলতে চাই তাহলে আমার নিয়ম হলো যে আগে দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে সব বাদ দিয়ে শূন্য দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে সামনে শূন্য বাদ দিয়ে গোটা সংখ্যাটা আগে লিখো। তার মানে তুমি কত লিখবে? 5। এইবারে পৌনঃপুনিকের নিচে বাই দিয়ে পৌনঃপুনিকের নিচে যটা সংখ্যা তটা 9 দিবে, তাহলে পৌনঃপুনিকের নিচে একটা সংখ্যা আছে 5, তাহলে একটা 9, বাস ভগ্নাংশ কমপ্লিট হয়ে গেল। এটি তোমাকে লিখতে হবে, কাটা কেটে গেলে কাটো, নাহলে রেখে দাও। এইবারে মনে করো 0.25 আছে, মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে তুমি কি করবে? তুমি দশমিক শূন্য বাদ দিয়ে 10 পৌনঃপুনিক বাদ দিয়ে গোটা সংখ্যাটা আগে লিখো কিনা 25। এইবারে যদি তুমি দেখো যে পৌনঃপুনিকের নাই এমন কোনো সংখ্যা আছে সামনের দিকে, তাহলে সেটাকে সবসময় মাইনাস করবে এর থেকে। তাহলে প্রথমে পুরোটা লিখলে দশমিক শূন্য সব বাদ দিয়ে গোটা সংখ্যাটা, এইখান থেকে পৌনঃপুনিকের আগে যদি কেউ থাকে সেটাকে মাইনাস করবে, তাহলে মাইনাস করলাম কত এখানে 2, ঠিক আছে, বাই পৌনঃপুনিকের নিচে কটা সংখ্যা তুমি আগে তোটা 9 বসাও, তো পৌনঃপুনিক একটাই আছে, তাহলে একটাই সংখ্যা নিচে আছে, তার মানে একটা 9 হলো। এরপর পৌনঃপুনিকের আগে কিন্তু দশমিকের পরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে যটা সংখ্যা থাকবে তটা পিছনে শূন্য বসবে 9 পেছনে। আমি আবার বলি, এইবারে দশমিকের পর কিন্তু পৌনঃপুনিকের আগে যদি কোনো সংখ্যা থাকে যটা সংখ্যা তটা শূন্য বসবে। তাহলে দেখো দশমিকের পর অথচ পৌনঃপুনিকের আগে একটা সংখ্যা হলো 2, একটা আছে, তার মানে একটা শূন্য। এবারে তুমি এটাকে বিয়োগ করো, নিচে যা আছে কাটাকাটি যাচ্ছে তো কাটো, সেটাই তোমার উত্তর। আমি আবার বলি, মনে করো 0.562 আছে, আর মনে করো এই দুটোর মাথায় পৌনঃপুনিক আছে, তুমি কি করবে? তুমি 5 দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে পুরো সংখ্যাটাকে আগে লিখে না 562। এরপর এইখান থেকে তুমি মাইনাস করবে দশমিকের পর অথচ পৌনঃপুনিকের আগে যদি কোনো ফাঁকা সংখ্যা আছে, তাহলে 5 আছে, 5 মাইনাস করলাম। মনে করো এটা ছিল মনে করো এরকম ছিল, তাহলে দশমিকের আগে অথচ পৌনঃপুনিক, দশমিকের পরে অথচ পৌনঃপুনিকের আগে জটা সংখ্যা, এবার কটা আছে? দুটো। তাহলে তুমি কি করছো, টোটাল পুরো সংখ্যাটা লিখলে 65625, 6562 লিখলে, এইখান থেকে তুমি মাইনাস করবে পৌনঃপুনিকের আগে যারা আছে 65 বাই পৌনঃপুনিকের নিচে জটা সংখ্যা তোটা নয়, দুটো সংখ্যা আছে দুটো নয়, আর পৌনঃপুনিকের সামনে অথচ দশমিকের পরে জটা সংখ্যা আছে তোটা শূন্য, দুটো সংখ্যা আছে দুটো শূন্য। এবারে তুমি একে বিয়োগ করো, বাস বুঝতেই পারছো উপর নিচে কাটাকাটি করে যা হবে এটা তোমার উত্তর হয়ে যাবে। আচ্ছা, এবার একটা কথা বলি, মনে করো 5.26, আমি তোমাদের মনে যত রকমের ডাউট থাকবে আমি সবগুলোই ক্লিয়ার করে দিচ্ছি। এখানে 5.26 আছে, আর একটা পৌনঃপুনিক এখানে আছে, আর সরি বাই দিচ্ছি, এইটা আছে। তুমি কি করবে, পুরোটাকে আগে লিখো 5, এখানে লক্ষ্য করো দশমিকের আগেও একটা দিয়েছি, এখানে একটা পৌনঃপুনিক আছে, তাহলে 5 2 6 আগে পুরোটা লিখে নিলে, লিখে নেওয়ার পর এবার মাইনাস করবে পৌনঃপুনিকের আগে যা আছে, তাহলে যা আছে মানে 52, ডেসিমেলের আগে যদি কেউ থাকে সেটাও তুমি মাইনাস করবে, তাহলে 52 পুরোটা মাইনাস হবে বাই পৌনঃপুনিকের নিচে কটা সংখ্যা একটা, তাহলে একটা নয়, আর তারপর পৌনঃপুনিকের পরে অথচ দশমিকের আগে, সরি পৌনঃপুনিকের আগে অথচ দশমিকের পরে যেটা সংখ্যা তোটা শূন্য, আর কিছু না। এবার ওটাকে বিয়োগ করো, যদি কাটাকাটি যায় কাটো, উত্তর। আমার মনে হয় আমি প্রায় প্রায় সব কিছু বলে দিয়েছি। এবার একটা কথা বলে রাখি যে মনে করো 3.5627 এরকম আছে, পৌনঃপুনিক এইখানে আছে, তাহলে তুমি কি করবে, পুরোটা আগে লিখো, দেখে নাও ঠিক ভাবতে পারছো কিনা, পুরো সংখ্যাটা আগে লিখো 35627। একটু যদি তাড়াতাড়ি বলে ফেললাম, তোমরা একটু দরকার হলে রিভিউ করে নেবে সামনেটা। তাহলে পুরোটাকে আগে লিখে নাও, তার থেকে মাইনাস করব পৌনঃপুনিকের আগে যারা আছে তাদেরকে, তার মানে 35। এবারে বাই দাও, পৌনঃপুনিকের নিচে জটা সংখ্যা, এখানে পৌনঃপুনিকের নিচে কটা সংখ্যা, মনে হবে দুটো সংখ্যা, না মাঝে জোটা তোটাও ধরায়, কারণ পৌনঃপুনিক চিহ্ন দুটোই বসে, দুটোর বেশি তিনটা কখনো হয় না। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা পৌনঃপুনিকের আন্ডারে পড়ে, তার মানে এখানে পৌনঃপুনিকের নিচে একটা দুটা তিনটা সংখ্যা পড়ছে, মাঝেরটাও ধরতে হয়, তাহলে কটা নয় হবে, তিনটা নয়। আর তারপর পৌনঃপুনিকের আগে অথচ দশমিকের পরে যদি সংখ্যা আছে তোটা শূন্য, সরি তিনটা নয় বললাম, শূন্য লিখে ফেললাম, সরি তিনটা নয়, প্রথমত তিনটা শূন্য, তিনটা নয়। এইবারে পৌনঃপুনিকের আগে অথচ দশমিকের পরে সংখ্যা আছে যেটা তোটা শূন্য, বাস বাকি এবারে বিয়োগ। আর এর বাইরে আর কোনো একটু কিছু নাই, তুমি নিজেরা করে দেখে নাও, তুমি পেরে যাবে, ঠিক আছে। তাছাড়া যদি আমার ভিডিওটা চলে তো চলুক, যেটাই হোক তোমরা দেখো পেরে যাবে করতে। আমি এটা মুছে নিচ্ছি, আমি পরিষ্কার করে করে নিচ্ছি সবগুলো। যদি কোনো দরকার থাকে তোমরা দেখে নিতে পারো, নাহলে তোমরা নিজেরাই চেষ্টা করে নাও।
দেখো এবারে শুরু করছি আমরা প্রশ্ন। কই জায়গা বলেছি প্রথমত এটা যদি আমরা ডেসিমেল তুলি তাহলে কি হবে, তোমরা নিজেরাই মুখে মুখে বলো। 3 মাইনাসের কিছু নাই, বাই পৌনঃপুনিক নিচে একটা সংখ্যা, তাহলে একটা নয় হয়ে গেল, কাটাকাটি যাচ্ছে, 3 তিরিকা 9, কত হবে? উপর 1 নিচে 3, 1 3, মাথায় রাখবে। 3 লিখে দিও না, কাঁচাগোল্লা রসগোল্লা দুটো একসঙ্গে পাবে পরীক্ষায়। এটা 13 লিখবো প্রথমে, মাইনাস পৌনঃপুনিকের আগে যদি কেউ আছে সেটা মাইনাস করো 1, আর নিচে পৌনঃপুনিক নিচে একটা সংখ্যা একটা নয়, 12 থেকে 12 বাই 9, 3 দ্বারা কাটবো, 3 4 12, 3 তিরিকে 9, 4 বাই 3। ক্লিয়ার আছে? চলে আসছে এরপরেরটা, পুরো সংখ্যাটা লিখলাম, মাইনাস পৌনঃপুনিকের আগে যারা আছে তাদেরকে মাইনাস করলাম, বাই পৌনঃপুনিক জোড়া সংখ্যা তোটা 9 হলো, আর দশমিকের পর পৌনঃপুনিকের আগে জোড়া সংখ্যা তোটা 0, তার মানে একটা 0 হবে। দেখেন আমি যদি ভুল করছি তোমরা বলে নেবে। 54 থেকে এটা গেল 49 বাই 90, আশা করি কাটাকাটি যাবে না, কাটতে পারবে তো কেটে দাও তোমরা। চলে আসছে এটা 34 মাইনাস কিছুই যাবে না, বাই দুটো চিহ্ন আছে তাহলে দুটো 9 হবে নিচে, কাটাকাটি যাচ্ছে না আশা করি, তাহলে রেখে দাও। তারপর 314 পুরোটা লিখবো, আমাদের নিয়মে পুরোটা লেখা, তার থেকে মাইনাস করবো পৌনঃপুনিকের আগে কেউ আছে, আর নিচে পৌনঃপুনিক নিচে দুটো পৌনঃপুনিকের চিহ্ন আছে, মানে দুটো সংখ্যা আছে, দুটো নয়, আর এর আগে দশমিকের পরে কোনো সংখ্যা নেই, এটা কিন্তু ধরাবে না, এটা এর আগে কিছু নেই, যার জন্য কোনো জিরো হবে না। 314 থেকে 3 গেল 311, আর নিচে হচ্ছে 99। দেখে না কাটাকাটি যায় তো ভালো, নাহলে এটা উত্তর হয়ে যাবে। চলে আসছে পরেরটা, 17 মাইনাস কত করবো, দেখো এর আগে আছে এরপরে 1, আর নিচে পৌনঃপুনিক নিচে একটা সংখ্যা একটা নয় হলো, আর দশমিক আর পৌনঃপুনিকের মাঝে যদি কোনো সংখ্যা থাকে তাহলে একটা জিরো হবে, জোড়া সংখ্যা তোরা জিরো। 17 16 বাই 90, 2 8 16, 2 45, 8 বাই 45। যদি আমি কোনো ভুল করে নিচ্ছি তোমরা একটু কারেকশন করে নেবে। এবার 47, 47-এ লিখলাম মাইনাস, এর আগে কি আছে 4 আছে, 4 মাইনাস করলাম বাই পৌনঃপুনিক একটা সংখ্যা আর একটা শূন্য হবে নিশ্চয়ই, তাহলে 47 থেকে 4 গেল 43 বাই 90, জল হয়ে গেল পুরো। এবারে এটা 54 মাইনাস তো কিছুই হবে না, পৌনঃপুনিক দুটো আছে দুটো নয়, 9 দ্বারা কাটছি 6 নং 54, 9 11 99। আচ্ছা এরপর এটা 1 বাই 1 আছে বাই পৌনঃপুনিক যে তিনটে সংখ্যা তিনটা নয়, কাটতে পারো তো কাটো, আমি বাদ দিয়ে দিচ্ছি। এইবারে এটা 163 বাই বিয়োগ তো কিছু যাবে না, পৌনঃপুনিক সে তিনটে সংখ্যা আছে, তাহলে তিনটা 9 হবে, ব্যাস 163/999। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা থাকে নিঃসন্দেহে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো ওটা। আমরা চলে আসছি পরের প্রশ্ন। চলে আসছি আমরা চারের প্রশ্ন। চারের প্রশ্ন তোমাদের কি বলছে দেখো, বলছে চারটি সংখ্যা লিখি যাদের দশমিকে বিস্তার অসীম আর অনাবৃত। কোন সংখ্যার দশমিকে বিস্তার অসীম আর অনাবৃত? সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার দশমিকে বিস্তার সবসময় অসীম হয় আর অনাবৃত হয়। এবারে দশ, যেমন মনে করো সংখ্যা চারটা বলেছে, √3 হবে, √7 হবে, √11 হবে, √13 হবে, বুঝতেই পারছো অমূলদ সংখ্যা যে কোনো। এগুলোকে তুমি যদি ভাগ করতে যাও তাহলে তুমি দেখবে কোনোটাই তোমার মিলবে না, অসীম, এবং ওটার রিপিটেডলি হবে না, রিপিট হবে না, একটা জিনিস বারবার ঘুরছে ঘুরছে ওরকমও নয়, অনাবৃত হয়ে যাবে। যেমন মনে করো 3 যদি বলি √3, তাহলে ভাগ পদ্ধতিতে বর্গমূল কেমন হয়? 3.00 মনে করো দিলাম, তাহলে এবারে কত খাবে? এক খাবে, এক একে এক, দুই নামলো, ডেসিমেল উঠে গেল, দুটা শূন্য নামলো, এবারে একে এক একে এর সঙ্গে দুই গুণ দুই একে দুই, এইভাবে আর কি তোমার চলতে থাকবে। তো তুমি যত দূরেই তুমি নিয়ে যাও না কেন ভাগ, কখনো তুমি মিলাতে পারবে না। তাহলে এই সংখ্যাগুলো হয়ে গেল তোমার সেই সংখ্যা, যেগুলো যে কোনো তুমি মূলদ সংখ্যা লিখে অমূলদ সংখ্যা লিখে দাও, সেগুলো সবগুলোই তোমার অসীম এবং অনাবৃত। ঠিক আছে, চলে আসছে আমরা তারপরের প্রশ্ন। এরপরে যে প্রশ্নটা বলেছে চারেরগুলো মুছে দিচ্ছি। এই চারটা সংখ্যা তুমি উদাহরণ হিসেবে নিতে পারো। পাঁচের প্রশ্ন দেখো, পাঁচেরটা কি বলছে? পাঁচের যে প্রশ্নটা বলছে, পাঁচের প্রশ্নটা বলছে পাঁচের 5/7 ও 9/7, 5/7 আর 9/7-এর মধ্যে তিনটি অমূলদ সংখ্যা লিখো। একদম সহজ জিনিস।